আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজান মাসে অল্প আমলে বেশি সওয়াব অর্জন করার অনেকগুলো সুযোগ আল্লাহ পাক রেখে দিয়েছেন। তার মধ্যে একটা হলো অন্যকে ইফতার করানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, এটা তার মাগফিরাত বা ক্ষমা পাওয়ার ওসিলা হবে, এটা তার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার ওসিলা হবে। এই ইফতার করানো দ্বারা আল্লাহ পাক তাকে ওই রোজাদারের রোজার সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এতে ওই রোজাদারের সওয়াব কমানো হবে না। যিনি ইফতার করাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজের ভান্ডার থেকে ওই রোজাদারের রোজার সমপরিমাণ সওয়াব দান করবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইফতার করানোর মতো সঙ্গতি আমাদের সকলের নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা খুরমা খাওয়ালে বা এক ঢোক পানি পান করালে বা এক চুমুক দুধ পান করালেও এই সওয়াব পাওয়া যাবে। চিন্তা করে দেখুন, রমজানের একটা রোজার সওয়াব কত। কেউ যদি সারা জিন্দিগি নফল রোজা রাখে, একটা ফরজ রোজার সমতুল্য হয় না। অথচ একজন রোজাদারকে ইফতার করালে আল্লাহ পাক এই পরিমাণ সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিসে আরও এসেছে, ওয়ামান আসকা সাইমান সাকাহুল্লাহু মিন হাউদি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি কোনো রোজাদারকে পান করাবে, আল্লাহ পাক এর বদৌলতে কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসার থেকে তাকে শরবত পান করাবেন। এই হাউজে কাউসার থেকে শরবত পান করার পর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পিপাসা লাগবে না। তাই ইফতার করানো অনেক বড় সওয়াবের কাজ। ইফতার নিজের বাড়িতে, নিজের বাসায় ডেকে এনেও করানো যায়, অথবা রোজাদারের বাসায় ইফতার পাঠিয়ে দিয়েও করানো যায়। শুধু আমার বাড়িতে দাওয়াত দিয়ে এনেই ইফতার করাতে হবে তা জরুরি নয়, বরং অনেক সময় যাকে দাওয়াত দিব রোজার শেষ বেলায় আমার বাড়ি পর্যন্ত আসতে তার কষ্টও হতে পারে, এটাও খেয়াল রাখা দরকার। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।